এখন তো সবাই চাচ্ছে কালকে ওই প্রোগ্রামটাই করতে চাচ্ছে আর কি মোটামুটি আমরা যাদের সাথে কথা বললাম তার মোটামুটি এখন আপনি সেটা সেটা ভালো প্রোগ্রাম এবং আমরা সেটা অবশ্যই রাখবো হাইকোর্টে তুমি না করতে পারো হাইকোর্টের ট্যাকেজ দেওয়া দেয় তাহলে কিন্তু টাকার বাইরে ভালো প্রোগ্রাম হবে আর এমনকি জস কোর্টে রাখে

রাখিবাই যেটা বলছে এটা এই প্রোগ্রামটা আমার মনে হয় যে যারা এখানে আছেন আপনারা এই প্রোগ্রামটা একটা দিন এটা যদি স্টুডেন্ট ছাত্র শিক্ষক সাংবাদিক সবাই মিলে করতে চাইছে আমার মনে হয় যে আমরা সহযোগিতা করি এই প্রোগ্রামটা কালকে হয়ে যাক কালকে প্রোগ্রামের পরে আপনি যেটা বলছেন এই প্রোগ্রামটা যারা আছে কাদের